কত বাসন মেজেছি আজকে। তো 3:30 বাজে, এইমাত্র জামা কাপড় কেচে, মানে স্কুলের ছেলের জামা কাপড় ছিল, বাসন কোসন ছিল সব দুপুরে খাওয়ার পর, সেই সব মাজলাম, উনুনটা লেপা পোছা করলাম, এই যে করে, আর এই ক্রিম ট্রিম মাখলাম, মেখে একটু চুল টুল আঁচড়ে সিঁদুর পরলাম। আর অনেক দিন পর আজকে সিঁদুরের টিপ পরেছি। বলো বলো বলো। দিয়েছে তো, অনেক দিয়েছে।
ওই রাখ, বিস্কুট খাবি তারপরে তোমাকে বাড়ি।
আনছে না কেন বিস্কুট?
বলো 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 দাদাকে বলো।
ও দাদা, বিস্কুট।
কিরে, আয় আয়।
বিস্কুট।
মাথায় লেগে যাবে, জানলায় টোকা খেয়ে যাবি।
বস বস।
বাচ্চাদের চা খেতে নেই জানিস?
আমি যা খাবো তো দি পাঁচটা বিস্কুট দিয়ে দে। এই যে।
খাও খাও। জল খেয়েছিস? জল খেয়েছিস?
বাচ্চারা চা খায়?
কত খায়, চা খায়।
কিরম করলি তুই? বাচ্চারা চা খায় না, বাচ্চারা চা খায় না জানিস তো। হুম,
তুমি এটা খাবো ওদের চাটা।
না খেয়ে আমি চলে যাবো স্নান করতে। ঠান্ডা ঠান্ডা, যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চান করার কথা মনে পড়লেই ভয় লাগছে আমার। তোলার লাইন লেগেছে আজকে। মাছ নেবো না বললাম, নিতে হবে না, তাও নিয়েছে মনে হয় একরকম। চিংড়ি না আজকে এই মাছ আমরা নিতামও না।
কেন?
এই যে না না, কালকে চিংড়ি খাওয়া হয়েছে, এঁচোড় চিংড়ি।
কাতলা ভালো কাতলা তো। হ্যাঁ, চিংড়ি তো আমিও তো নিয়ে এসেছি।
তারপরে এই নিয়ে আসলে কালকে খেয়েছি, আবার আপনি নিয়ে আসলে খেতে হবে।
কাতলাটা খারাপ? সুন্দর কাতলা।
কাতলা খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। একটু চুপ করে দাঁড়াতে হবে তো, নাহলে চুল টুল কিছুই বাঁধা যাবে না। ফুলটুসি এখন যাবে ডাক্তারখানায়, তাই তো? হ্যাঁ হ্যাঁ, না এই ডাক্তারবাবু ইঞ্জেকশন করে না,
কি?
ইনজেকশন করে না এই ডাক্তারবাবু, ঠিক আছে?
হ্যাঁ, কি করে এইটা বাবা কি করে বাবা?
বাবাকে দেখে একটু টাটা করো। এই যে টাটা। কোথায় যাচ্ছ?
এই ডাক্তারখানায়।
ডাক্তারখানায় যাচ্ছ? আর স্কুলে যাচ্ছ না? বই আনতে যাচ্ছ না?
ডাক্তারখানায় যাচ্ছে তো, ডাক্তারখানায়।
ঠিক আছে, সাবধানে ঘুরে আসো। হ্যাঁ,
হ্যাঁ বাবা।
দেখিস আমার গাছ মাছ ভাঙিস না। বাবা, লগাগুলো এরমভাবে কে রাখে? জেঠু করে গেছে না? সব সাবধানে যাবা। সর্দি জ্বর। বন্ধুরা, আমি এখনো সকালে টিফিন করার সময় পাইনি। এই যে চাউমিন, আর এটা খাবো, খেয়ে যাব সবজি কাটতে। আমি ভাত বসানো, মেয়েকে রেডি করতে চলে গেছি, ভাত হয়ে গেছে। বন্ধুরা, সবজি কাটতে বসে গেছি। আমি খেয়ে টেয়ে এসে না ভিডিও করার কথা ভুলেই গেছিলাম, হুড়োহুড়ির চোটে। তো সবজিগুলো কেটে নিই, তারপর দেখাবো। যে শিমগুলোর মধ্যে না বেশ দানা আছে। এই শিমটাই কিন্তু পাতুরি খেতে দারুণ লাগে। তো কেটে নিই, পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, সবজি কেটে নিয়েছি। তো এই যে শিম, পেঁয়াজকলি আর ফুলকপি ভাজবো, আর শিম পাতুরি করব। আর এখানে আছে পাবদা মাছ নিয়েছে বললো। তো মাছটা আমার ইচ্ছে নেই আজকে করার, দেখা যাক কি হয়। মাছটা কিন্তু খুব সুন্দর, তাই না? এই যে মাছটা না, এই মাছটা আমার ছেলের ভীষণ প্রিয়, খুব ভালো খায় ও। তো বন্ধুরা, শিম পাতুরি রেডি। আর এখানে দিয়েছে হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। শিমটাকে গোটা গোটা একদম সুন্দর করে বেশি তেলে ভেজে নিয়েছি। ভেজে এবার অল্প সামান্য জল দিয়েছি, জলে সর্ষে পোস্ত বেটে দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে একটু ধনে পাতা কুচি। আর এই যে একটুখানি রস রস রয়েছে, এরকমই নামিয়ে দেবো। আর শিম পাতুরিটা খেতে কিন্তু শীতকালে দারুণ লাগে। আর এর মধ্যে কিন্তু দানা রয়েছে প্রত্যেকটা শিমেই দেখতে পাচ্ছ। আর এই মশলাটা শুকাবো না, শুকনো করলে পরে না ভাতটা মেখে খাওয়া যাবে না। তো নামিয়ে দেবো এখন। তো বন্ধুরা, মেয়ের বইগুলো আজকে আনা হলো স্কুল থেকে। আর স্কুল যাবে মেয়ে সোমবার থেকে। আর ও দাদা বইতে মলাটগুলো সব দিয়ে দেবে, তাই তো বাবা? কিন্তু বইগুলো অনেক আলাদা, তুই যখন পড়তিস তখনকার বই এখনকার বই অনেক আলাদা। যে তখনকার বই এত পাতলা ছিল না। আর এটা হচ্ছে মলাট স্কুলের, এই মলাট বলছি সরি, স্টিকার। আর এই যে মলাট, এগুলো দিতে হবে।
এখানে বোনের ছবি লাগাতে হবে এই কার্ডটায়।
ছবি নিয়ে দাও সুন্দর।
এইটা একই আছে, দিনলিপিটা, দিনলিপিটা একই আছে। আর অপসরা দিয়েছে এগুলো, রাবার, কলকাটার আর একটা পেন্সিল। এটা তো হবে না, মহারানী আবার কি করবেন, তো সময় করে।
কেন
এটা কি বই? রাইমস, অজানার আনন্দ, কোনটা কোন ফুল। বাবা বই অনেক সহজ করে দিয়েছে রে। তো ওদের স্কুলে আগে যে হেড আন্টি ছিল উনি তো বেরিয়ে গেছে, প্রচণ্ড কড়াকড়ি ছিল আর কি, আমাদের এই শ্যামনগরের মধ্যে প্রচণ্ড নাম স্কুলটার। তো এখন তো সব নতুন টিচার, জানি না কি হবে।
লোয়ারে গেছে আমার মনে নেই, কিন্তু পরের বইগুলো মোটা ছিল।
হ্যাঁ, এগুলো ড্রয়িং, এটা প্রথম ভাগ বাংলা
এমনকি এই স্কুলে মানে হাই স্কুলে ভর্তি হওয়ার আগে হাই স্কুলের বইয়ের থেকে মোটা ছিল নিচু ক্লাসে যেগুলো ছিল।
ছড়া। তো ঠিক আছে, অঙ্ক বইটাও দেখি। তোর বইগুলো তো সব বাঁধানো ছিল। তো আমার ছেলের বইগুলো এত সুন্দর ছিল, আজ পর্যন্ত একটা বইও আমার ছেলে ছেড়েনি। আমার মেয়েই একটা বইও ছেড়ে দিয়েছিল, তাই না? দেখে তো গুছিয়ে রাখো।
ক্লাস 8-এর 215।
বন্ধুরা দেখুন বাড়ি ভর্তি খালি পাখি আর পাখি। এগুলো কি পাখি কে জানে? ওই দেখুন কলপাটটা দেখুন একবার, ওখানে তিনটে দুটো পাঁচটা পাখি আছে কলপারে। আর এইদিকে তো আছে, এখানে তিনটে রয়েছে। কি পাখি বলে জানি না। এই যে গাছের উপরে আছে আবার। আমাদের বাড়িতে এত প্রকার পাখি আসে, টুনটুনি আসে, তারপরে মাথায় একটুখানি মাথায় ঝুঁটি কি জানো, কাকাতুয়া না কিন্তু বুলবুলি পাখি আসে, তারপরে ঘুঘু পাখি আসে, তারপরে হচ্ছে ডাক পাখি বলে না, ডাক পাখি আসে, আরও অনেক রকম পাখি আসে, মাছরাঙা আসে, তারপরে সবুজ সবুজ হলুদ হলুদ মানে সব কালারিং পাখি। আমি না অত পাখির নামও জানি না, সত্যি কথা, গ্রামে থাকি পাখির নাম জানি না এত। প্রচুর প্রচুর অনেক রকমের পাখি আসে। আর আমার ভীষণ ভালো লাগে পাখি বাড়িতে আসলে, আমার এত ভালো লাগে না কি বলবো, খুব ভালোবাসি পাখি আসলে। সারা বাড়ি পাখি। আর পাখিগুলো না ভয় পায় না, এই টেবিলের উপরে থাকে, ওই দেয়ালের উপরে থাকে, এইখানে চৌকির উপরে থাকে, সামনে থাকে। আর আমি কি করি, ছেলে মেয়ে খেতে পারে না, মুড়ি তারপর ভাঙা বিস্কুট এই জায়গাটা দিয়ে রেখে দিই নারকেল গাছের এখানটা, যেন তো এসে খায়। ফল টল দিয়ে রাখি, কালকে ওইখানটা কলা দিয়ে রেখেছিলাম ছাড়িয়ে, তাও আবার যদি ওরা এসে খায় আর কি পাখিগুলো। আর এই বকফুলের ফুলগুলো না প্রত্যেক দিন সকালবেলা পাখিগুলো ভেঙে ভেঙে ফেলে, মানে এসে ঠোকরায়, কি পোকা খায় না মধু খায় ফুলের আমি বুঝি না। আর আজকে কাজের ফাঁকে ফাঁকে সকালবেলা একটা কাজ করে এসেছি, আমার ভুরুটা একদম জঙ্গল হয়ে গেছিলো, ভুরুটা তুলে এসেছি।
সময় নেই এখনো। শিম পাতুরি করেছি আর ফুলকপি শিম ভাজা বসিয়েছি, আবার মাছটা কাটতে হবে। যাই। বন্ধুরা, মাছ কাটতে বসে গেলাম। ওদিকে আমার শিম পাতুরি হয়ে গেছে, আর ফুলকপি আর শিম পেঁয়াজ কলি সব ভাজাও হয়ে গেছে। তো মাছটা কাটতে আসলাম, দেখি কতদূর হয়। মাছটা কিন্তু খুব সুন্দর, দেখতেই যা সুন্দর লাগছে না মাছটা, কি বলবো, একদম টাটকা পরিষ্কার, মুখগুলো লাল লাল, খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু মাছটা আমি খুব একটা খাই না। বন্ধুরা, এখানে পাবদা মাছ ভাজা হচ্ছে, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। আর এখানেও ভেজে রেখেছি। আর এখানে সর্ষে পোস্ত, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ সব দিয়ে রেখেছি। এই যে ধনে পাতাও কেটে ধুয়ে রেখেছি। তো রান্না করবো। আর একটা জিনিস, কাঁচা লঙ্কাটা দেখলাম একদম ঝাল নেই, একদম কচি লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা দেওয়া যাবে না। ওর বাবা লঙ্কাটা মনে হয় নেই, খেয়াল করেনি। ফাটছে খুব মাছটা, ফটফট করে ফাটছে। আর তেল ছিল মাছটাতে, প্রচুর তেল ছিল। তো বন্ধুরা, হয়ে গেছে মাছের ঝাল। এখন চলে যাব, সব বাকি যা কাজ আছে সেগুলো করে নেব। এই যে শিম পাতুরি, এটা হচ্ছে সেই এঁচোড় শুকনো করে রেখেছি। আর এটা হচ্ছে ভাজা শিম, পেঁয়াজ কলি, ফুলকপি ভাজা। এই রান্না যা দিয়েছে তাই খাও, একটু প্রসাদ বোনের, তাই না মা?
আমি দোসা হিসাবে কিনে নিয়েছি।
ক্লান্ত হয়ে গেছিস পড়তে পড়তে?
আমি পান্ত হয়ে গেছি।
কেন ক্লান্ত হয়ে গেছিস তুই এত তাড়াতাড়ি?
এই খোলা এখানে তো ইনকম ধাজু চুচু কিনেছে করে।
কে সাজুগুজু করেছে?
এই যে ব্যাংকে বলছিল।
বাবানকে বলেছিল?
ব্যাংকে ব্যাংকে।
ব্যাংকে?
হ্যাঁ।
বাবা,
লাগছে তো।
এই কারারে কিডারে কিডারে, হ্যাঁ রোয়াল পারে, ধর ধর ধর, বাদ, তাড়াতাড়ি বাদ। হ্যাঁ এবার সব দেখিয়ে দেবো, দেখ সবাই দেখবে সবাই। কি করে পারলি বল? গাছে উঠেছিস?
হ্যাঁ, গাছে উঠবো কেন?
কি করে পারলি তাহলে?
কি করে ঝাঁকি দিয়েছে কমলিকা, ঝাঁকি দিয়েছে।
ঝাঁকি দিই তোদের গায়ে এত শক্তি রে?
হ্যাঁ, কমলিকা দিয়েছে।
কি খাস তোরা?
আমরা বর্ণভিটা।
ও বাবা, এ তো টক কি করে খাস রে? দাঁত টকে যায় না তোদের?
দে রে আমাকে, তোরাই খেয়ে নে, এইসব ভালো। আমি
দাঁত ক্ষয়ে যাবে। আরে বইয়ের ব্যাগটা কোথায় রে? মানে কুকুরে ইয়ে করে
সুস্মিতাকে একটাও দিবি না শালা, একটাও যায়নি ভেতরে, আমি দেবোই না তোকে।
কি সব বলছে।
ইসে করিস না রে, দে দে আমাদের কটা।